রায়গঞ্জ শহরে এক ব্যবসায়ীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কসবা নেতাজি মোড় এলাকায় এক স্টিল ফ্যাক্টরির গুদামঘর থেকে উদ্ধার হয় ব্যবসায়ী দীপক কুমার বসাকের ঝুলন্ত দেহ। মৃত ব্যবসায়ী ওই গুদামের অংশীদার ছিলেন বলে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে রায়গঞ্জ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। মৃতের স্ত্রী মিঠু বসাক জানিয়েছেন, সকাল সাড়ে আটটায় বাড়ি থেকে বেরিয়েছিলেন আমার স্বামী। তারপর সাড়ে দশটা নাগাদ খাওয়ার জন্য ফোন করলে তিনি আর ফোন ধরেননি। ওর সুগার ও পায়ের সমস্যা ছিল। এত উঁচুতে উঠে আত্মহত্যা করা একেবারেই সম্ভব নয়। আমার বিশ্বাস ওকে খুন করা হয়েছে। পুলিশের তদন্তের ওপর আমাদের ভরসা রয়েছে। এদিকে মৃতের দাদা দিলীপ কুমার বসাক দাবি করেছেন, ব্যবসা নিয়ে আমাদের মধ্যে কোনো সমস্যা ছিল না। ঘটনাস্থল দেখে মনে হয়েছে খুন করার পর ঝুলিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে মৃতের আরেক অংশীদার স্বপন কুমার সাহা বলেন, সকাল পৌনে আটটায় আমার সঙ্গে দীপকের ফোনে কথা হয়েছিল। দুপুর বারোটায় দেখা করার কথা ছিল। আমি এসে দেখি ওর গাড়ি দাঁড় করানো। খুঁজতে খুঁজতে ভেতরে ঢুকে ঝুলন্ত দেহ দেখতে পাই। তবে বিষয়টির নেপথ্যে পারিবারিক কোনো কারণ থাকতে পারে বলেই আমার মনে হচ্ছে। ঘটনার পর পুরো এলাকায় উত্তেজনা ছড়ায়। ব্যবসায়ীরা অস্বাভাবিক মৃত্যু নিয়ে পরিবার, আত্মীয় স্বজন ও অংশীদারদের ভিন্ন ভিন্ন বক্তব্যের রহস্য আরও গভীর হচ্ছে। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলেই মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে।
মিঠু বসাক।
কে হবে?
আমার হাজব্যান্ড হবে।
এই যে এরকম একটা ঘটনা ঘটলো, কি জানতে পারলেন আপনারা?
আমরা তো কিছুই জানতাম না। আমরা তো সকালে এই জাস্ট কিছুক্ষণ আগে আমরা জানলাম যে এরকম ঘটনা উনি ফাঁসি দিয়েছে, কিন্তু এরকম কিছু ঘটনা ঘটবে এটা আমরা কিছুই জানি না। ওনার একটা শরীরে সুগারের একটা প্রবলেম ছিল, কিছুদিন আগে চেন্নাই থেকে উনি দেখিয়েও এসছে মেয়েদেরকে নিয়ে গিয়ে। তো রিপোর্ট যা, তাতে এত দূর উঠে হ্যাঙ্গিং করা, এটা আমার মনে হয় এটা অসম্ভব। যেহেতু না, সেরকম আমি তো সন্দেহ কিছু বলতে পারছি না, এটা পুলিশ তদন্ত করবে, পুলিশের উপর আমি পুরো ধ্যান দিলাম।
কোনো সন্দেহ হচ্ছে? মানে আপনি বলছেন এত দূরে উঠে সম্ভব না, তাহলে
হ্যাঁ, যেহেতু ওনার একটা পায়ের একটা হাঁটতে গিয়ে একটু সমস্যা হচ্ছিল, ওনার ওষুধ এমনি চলছে, সুগারের ওষুধ চলছে, সুগারের পেশেন্ট উনি, ইনসুলিন নেন উনি।
হুম তাহলে কীভাবে সম্ভব হলো? মানে উনি কি সুইসাইড করতে পারেন বলে মনে হচ্ছে?
না, এরকম আমার সন্দেহ সন্দেহ সুসাইড করবে এরকম কোনো ব্যাপার জানা নেই,
তাহলে সন্দেহ কি হচ্ছে? তাহলে কি মনে হচ্ছে?
কেউ কি মেরে ঝুলিয়ে দিয়েছে?
সেটা তো বলতে পারছি না, তবু পুলিশ
কারোর সঙ্গে কোনো রকম
কারোর
তদন্ত করুক এটা।
ব্যবসায়িক ক্ষেত্রে কোনো রকম
সাথে কোনো রকম ব্যবসায়িক ক্ষেত্রে সমস্যা বা আপনি তো মানে ওনার স্ত্রী, আপনাকে তো সব কিছু।
না, উনি সব কিছু আমাদের সাথে শেয়ার করতেন না, বিজনেস পার্টনারের সাথেই ছিল, পার্টনারের সাথেই বিজনেস, যা কথাবার্তা ওনারাই কথাবার্তা বলতো, ব্যবসা বাড়ির সম্বন্ধে উনি আমাদের সাথে কোনো আলোচনা করতেন না।
আজকে।
উনি আজকে কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
উনি সকালে সাড়ে আটটা নাগাদ জাস্ট হয়তো বেরিয়েছে, এবং মেয়েরা সাড়ে দশটার দিকে ফোন করে, খাওয়ার জন্য ফোন করে, তো তখন উনি ফোন রিসিভ করেনি।
আচ্ছা।
জাস্ট এইটুকুই আমার জানা।
একটু বলেন,
দিলীপ কুমার বসাক,
যে মারা গেছে সে কে হয় আপনার?
সে আমার ছোটো ভাই।
বলছি যে আপনি কি ছোট ভাইয়ের সঙ্গে কোনো পার্টনারশিপে ছিলেন?
ছিলাম।
বলছি যে কি ঘটনা আজকে সকালবেলা কখন জানতে পারলেন?
আবার জানতে পারলাম এগারো এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে।
কি কি জানতে পারলেন যে ভাই এরকম হ্যাঙ্গিং হয়েছে?
হ্যাঁ।
তো বলছি যে আপনার সঙ্গে যে পার্টনারশিপে ছিল, টাকা পয়সা কোনো লেনদেন, কোনো অশান্তি, এরকম কোনো ঘটনা ঘটেছে?
হ্যাঁ, না। না।
আর এই যে ওনার পায়ে একটা প্রবলেম ছিল, এ এত উঁচুতে রশি টানিয়ে এই যে হ্যাঙ্গিং করা, এটা আপনি কি স্বাভাবিকভাবে মনে করছেন যে এটা ওনার পক্ষে সম্ভব?
হ্যাঁ, না, স্বাভাবিক মনে করতেছি। আমার মনে হচ্ছে কেউ মারে ওটাকে ঝোলা রাখে।
থানা কেউ মেরে ঝুলিয়ে রেখেছে, তো এটা কি থানায় আপনারা জানা বলবেন যে তদন্ত করার জন্য?
পুলিশ তো আসছিল, যা করার শুনে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর ওর পরিবার খালি খালি টাকার জন্য
হ্যাঁ,
এগুলো বলে।
পরিবারের সঙ্গে কি একটা সুসম্পর্ক ছিল না?
হ্যাঁ, না, পরিবারের ভেতরে সম্পর্কটা ভালো ছিল।
হুম।
আমার নাম স্বপন কুমার সাহা,
যিনি মারা গেছেন তার নাম?
দীপক কুমার বসাক।
বলছি যে আপনার সঙ্গে কি সম্পর্ক?
আমার তো পার্টনারশিপের সম্পর্ক।
বলছি ঘটনাটা কি ঘটেছে বলে মনে হয়?
ঘটনাটা হচ্ছে আমি বা ও ও আমাকে ফোন করে আটটা পঁয়তাল্লিশ চুয়াল্লিশে, ওই স্বপন এগারোটার দিকে আসিস, এখানে এই ঘরে চেয়ার টিয়ার আছে, ওই চেয়ার টিয়ার মাঝে মধ্যে নেয়, ওই জন্যই আসতে বলছে বোধ হয়। আর ওই পাশে কারখানায় ও থাকে। তো আমি আসলাম এগারো সাড়ে এগারোটা না এগারোটা কুড়িতে এসে দেখছি ওর গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে। তারপরে দরজাটা দেখলাম যে বন্ধ। তারপরে আমি লেদ মেশিনে বললাম, রণ ইয়ে কোথায় রে দীপক, গাড়িটা তো অনেকক্ষণ আগে দেখছি, আর তারপর আর দেখছি না। তারপরে গেলাম যেখানে থাকে ওখানে গেলাম, ওখানে বলছে যে যে না আমি তো এখানে আসে নাই, কোথায় গেল? তারপরে আসে দেখছি যে দরজাটা কী করলাম যে খোলা, তালা খোলা। তা আমি আবার জঙ্গলের জন্য ভয়ে বললাম যে চল আমার সাথে, ও ম্যানেজারকে নিয়ে আসলাম। নিয়ে এসে ডাকাডাকি করতেছি, ডাকাডাকি করার পরে ওই দিক দিয়ে ঢুকলাম, গিয়ে ওখানে একটা ব্যাগ আছে। বললাম কি তাহলে একটা ব্যাগ আছে, তো কোথায় গেল? এই ডাকাডাকি করতে করতে আসে এখানে আসে দেখছি যে এই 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 পরিস্থিতি।
এইটা মানে এই এখানটা কিসের কাজ হতো?
এখানে কি আলমারির ফ্যাক্টরি ছিল, হ্যাঁ, এখন করোনার পরে, করোনার থেকে বন্ধ।
এখন বন্ধ আছে। কতদিন ধরে বন্ধ এই জায়গাটা? আচ্ছা, উনি কি করতেন এমনি?
ওই তো মালিক, হ্যাঁ,
এই ফ্যাক্টরির মালিক ছিল। এই এই ধরনের একটা ঘটনা ঘটনার
পারিবারিক ব্যাপারও হতে পারে।
মানে কোনো রকম কিছু।
মানে কোনো সন্দেহ হচ্ছে, মানে কেউ করে দিয়ে গেছে এরকম কোনো সন্দেহ নিজে থেকেই করেছে বলে মনে হচ্ছে?
না আমার না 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 না, এরকম এরকম আমার ইয়ে নয়। কালকেও তো কথা হয়েছে, এই দশ মিনিট হলেও মানে কথা হয়, আবার চলে যায়। একটা সিগারেট খেলো,
বলছি যে স্বপনবাবু, যেটা হ্যাঙ্গিং যে যে অবস্থায় দেখা যাচ্ছে, ওনার পায়ের তো ব্যালেন্স ছিল না সে জায়গায়,
ব্যালেন্স এমনিতেও থাকে না, অনেক এইরকম করে হাঁটতো, ইয়ে বাড়ি বাড়ি বাড়িতে যেত।
তো সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে অত উঁচুতে রশিটা টানিয়ে দিয়ে হ্যাঙ্গিং করা,
এটা তো আমি ঠিক বলতে পারবো না,
আপাত দৃষ্টিতে কি মনে হয় যে ওনার পক্ষে এটা সম্ভব?
আমি তাও কিছু বলতে পারবো না।
আপনার সাথে আজকে লাস্ট কখন কথা হয়েছিল না?
লাস্ট হচ্ছে আটটা পঁয়তাল্লিশ না চুয়াল্লিশে আমাকে বলছে এগারোটার দিকে আসতে। আমি আসতে আসতে
কটা নাগাদ দেখলেন এরকম ঘটনা?
এগারোটা কুড়ি, এই মোটামুটি বারোটা লগভগ হবে আর কি, বারোটা সোয়া বারোটা এরকম হবে। আমি পাশে রনকে ডাকলাম, ডাকে একটু দরজাটা ঠেলা দিলাম।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, কুলিক নিউজ।